আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি করতেছেন বাবা? কি করতেছেন? বলতেছি কি, আপনার বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
জামাল
জামালপুর। টাকা তুলতেছেন, ছেলে সন্তান নাই বাবা?
না কাকা
নাই। এক ছেলে মেয়েও নাই। চাষি আছে?
আছে।
আছে। আপনার ফ্যামিলি থেকে এখন দুইজন, চাষি আর আপনি, ছেলে মেয়ে কেউ নাই না? এখন কেমনে চলেন বাবা?
এইভাবে চলে।
এভাবে চলেন। চাষি কোথায় থাকে? দেশের বাড়ি থাকে। এখানে থাকেন কোথায়? থাকেন কোথায়? এখানে থাকেন কোথায়?
আমি ওই মসজিদে থাকি।
মসজিদের ওখানে থাকেন। ও, কেমনে কি তোলেন বাবা, কীরকম ইনকাম হয়?
এই ইনকাম এই সারাদিন এলি।
তাই না? এ তো খুবই অবস্থা বাবা। ছেলে সন্তান কি একজনও নাই না? আজ যদি কামাই যোগ্য একটা ছেলে থাকতো তাহলে বাবা বাড়িতে বসে থাকতে পারতেন।
তাহলে তো দেশে খাইলাম হয় কাকা।
বাড়িতে জায়গা জমি নাই বাবা।
না, যারা সম্পত্তি তাহলে তো
খাওয়া দাওয়া করছেন দুপুরে?
আলাই খাওয়া আছে তাহলে না না
দুপুরে খাইছেন? যাক বাবা, দোয়া করি আর এরকম যাতে আপনার মতো কেউ না হয়। আমি ভাবছিলাম কি আপনার একটা খাবার কিনে দিব, আপনি যদি খাবার কিনে দিই খাবেন? আপনার একটা খাবার কিনে দিই রাত্রে খাইয়ে,
কি দিবেন?
আমি নিয়ে আসি তাহলে, ঠিক আছে? আচ্ছা বাবা, তাহলে থাকেন। আপনার বয়স কত?
বয়স আসছি।
80 প্লাস হবে। যাক কাকা, ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসতেছি। আচ্ছা, এখানে চাচা এই যে দাঁড়ায় দাঁড়ায় মানুষের কাছে টাকা চাইতেছেন। চাচার 80 বছর প্লাস বয়স হয়েছে। আল্লাহ তাআলা যাতে এরকম কাউরে কখনো এরকম যাতে জীবনে না করে। ওনার ছেলে মেয়ে কেউ নাই, হয়তো ছেলে মেয়ে হয় নাই, শেষ বয়সে এসে এই অবস্থা। কাকা, আপনার জন্য খাবার নিয়ে আসছি, না এটা আপনি খাইয়েন। এমনি আগে কি করতেন বাবা?
আগে কাজ কাম করছি কাকা গো, সব কাম করছি তো, সব কাম করছি।
কি কাজ করতেন?
পাহাড়ও যায় নাগরিক কেটে দিয়েছি, বেশি খাইছি। কি করবো দুঃখ
এখন শেষ বয়সে এসে এই অবস্থা হয়েছে।
এই বয়সে।
বাবা আসি বাবা, দোয়া করেন।
আচ্ছা আচ্ছা।
আর দোয়া করি আপনার শরীর স্বাস্থ্য আল্লাহ যাতে ভালো রাখে, আল্লাহ সুস্থ রাখে। আচ্ছা বাবা, আসসালামু আলাইকুম। আচ্ছা।